আর এটা দিয়ে কয়বার অ্যাক্সিডেন্ট করছেন?
এটা দিয়ে বেশিরভাগ।
বেশিরভাগ?
এটা দিয়ে।
খালি কি হাতে সমস্যা হয়েছে না টেঙ্গে টুঙ্গে প্রবলেম হয়েছে?
পায়ে, পায়ে।
মানে 15-20 বার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি। আপনি বাইচা আছেন? এই যে দেখেন, লাকি ম্যান, এই যে দেখেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কি বাইক এইটা ভাই? আমি তো ভাবছিলাম R15, এখন তো দেখা যায় না, এটা তো 13 জিপি। হ্যাঁ, হাতে কি, হাতে কি? বাইক অ্যাক্সিডেন্টে? মাস্ক খুলেন। ভাই, সাত আটবার করছেন, এখন আপনার বাইচা আছেন?
कहाँ से आते हैं?
খালি কি হাতে সমস্যা হয়েছে না টেঙ্গে টুঙ্গে প্রবলেম হয়েছে? মানে 15-20 বার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অলরেডি। আপনি বাইচা আছেন?
Oh my God! Wow!
Lucky man, এই যে দেখেন। এর আগে কি চালাইছেন বাইক?
এর আগে আপনার পালসার।
পালসার চালাইছেন? এরকম সেইডলা?
না, না, ওইটা সিঙ্গেল ডিস্ক।
ও, আর এটা দিয়ে কয়বার অ্যাক্সিডেন্ট করছেন?
এটা দিয়ে বেশিরভাগ।
বেশিরভাগ?
এটা দিয়ে।
এটা মূলত হুন্ডা, হিরো হুন্ডা সিবিজেড, যেটা আগে হিরো হুন্ডা কোম্পানি, দুইটা মিলাইয়া ছিল।